ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের চেস্ট নাম্বার বিতরণ।
এদিকে তাকাও, এদিকে আসো, এই যে এদিকে আসো, এদিকে এদিকে।
সকাল দশ ঘটিকা ক্রীড়া প্রতিযোগিতা আরম্ভ।
বাবুকে ভিডিও করে দিচ্ছি, বাবু তোমার ভিডিও দেখবে।
ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল আটটায় দেশের জাতীয় পতাকা, ক্লাব ও ক্রীড়া পতাকা উত্তোলন এবং সারাদিন চলবে ক্রীড়া প্রতিযোগিতা, নানা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও সন্ধ্যায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
বলো বাবু, বলো বাবু, বলো বাবু। নিয়ে আসো বল, নিয়ে আসো এদিকে, বল ধরো, ধরে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, বাবু দেখতে পাবে না। এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো,
সমগ্র অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশিষ্ট অতিথিবৃন্দ এবং অবশ্যই আপনারা সকলে রইল সাদর আমন্ত্রণ।
এদিকে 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 পুটুস, এদিকে আয়। দে বাবু ডাকছে, এ দে বাবু ডাকছে, বাবু বাবু ডাকছে।
আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতায় ধন্য হয়ে উঠুক আমাদের ক্রীড়া প্রাঙ্গণ, এই কামনায় প্রতাপ সংঘের
পুটুস রে আয়, বাবু ডাকছে, আয় এদিকে আয়, এদিকে আয়,
প্রতাপ সংঘের এই প্লাটিনাম জুবিলি উদযাপনে ক্লাবের যে সকল সদস্যদের আমরা আর কাছে পাব না, যারা আমাদের সকলকে ত্যাগ করে না ফেরার দেশে গেছেন, সর্বপ্রথম সদ্য প্রয়াত ক্লাবের প্রাক্তন সভাপতি মৃণাল কান্তিদের অকাল প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত।
চলে আসো, চলে আসো, চলে আসো, নিয়ে চলে আসো, বল নিয়ে চলে আসো, বল হাতে করে নিয়ে চলে আসো,
তার আত্মার চিরশান্তি কামনা করে ক্লাবের সকল সদস্য মার্জিন জ্যাক ডিজিটাল
আসো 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 আসো, শিগগিরই আসো,
Deepak Kumar mobile number eight six one seven zero four one four two.
তাড়াতাড়ি আসো, এদিকে আসো, আসো আসো আসো।